প্রবাসীদের জীবন, অধিকার আর সর্বশেষ আপডেট। মালয়েশিয়া থেকে বাংলাদেশ। আপনি দেখছেন MyBD Probashi। সাথে থাকুন, সত্য জানুন। 2026 সালে কুয়ালালামপুর, পুত্রজায়া ও লাবুয়ানের কর্মীরা পাচ্ছেন 2 দিন অতিরিক্ত ছুটি। আপনি কি কুয়ালালামপুর, পুত্রজায়া বা লাবুয়ানে কাজ করেন? তাহলে এই খবরটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2026 সালে আপনি পেতে পারেন টানা 2 দিন অতিরিক্ত সরকারি ছুটি। চলুন পুরো বিষয়টা সহজভাবে জেনে নেই। একই দিনে যদি দুইটি সরকারি ছুটি পড়ে, তাহলে কি হয়? ছুটি কি নষ্ট হয়ে যায়, নাকি আরও বেশি ছুটি পাওয়া যায়? 2026 সালের ফেব্রুয়ারিতে ঠিক এমনই ঘটনা ঘটতে যাচ্ছে। 2026 সালের 1 ফেব্রুয়ারি একসাথে পড়ছে Federal Territory Day এবং থাইপুসাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দিনটি পড়ছে রবিবারে। Federal Territory Day পালিত হয় কুয়ালালামপুর, পুত্রজায়া ও লাবুয়ানে। থাইপুসামও এই এলাকাগুলোতে সরকারি ছুটি হিসেবে ঘোষিত। অতিরিক্ত ছুটি কেন পাওয়া যাবে? মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী, যদি কোনো সরকারি ছুটি রেস্ট ডে বা রবিবারে পড়ে, তাহলে কর্মীরা পান রিপ্লেসমেন্ট হলিডে, মানে বিকল্প ছুটি। যেহেতু 1 ফেব্রুয়ারি 2026 সালে দুইটি সরকারি ছুটি একসাথে রবিবারে পড়ছে, তাই কর্মীরা পাবেন 2 ফেব্রুয়ারি সোমবার ছুটি, 3 ফেব্রুয়ারি মঙ্গলবার ছুটি, অর্থাৎ 2 দিন অতিরিক্ত ছুটি। ছুটির পুরো হিসাব: 31 জানুয়ারি শনিবার, 1 ফেব্রুয়ারি রবিবার দুইটি সরকারি ছুটি, 2 ফেব্রুয়ারি বিকল্প ছুটি, 3 ফেব্রুয়ারি বিকল্প ছুটি, 4 ফেব্রুয়ারি কাজে ফেরা, মানে টানা 4 দিন ছুটি। কারা এই সুবিধা পাবেন? এই সুবিধা প্রযোজ্য শুধুমাত্র কুয়ালালামপুর, পুত্রজায়া, লাবুয়ানের কর্মীদের জন্য। আপনি যদি প্রাইভেট কোম্পানিতে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার অফিসের HR বা ম্যানেজমেন্টের সাথে একবার নিশ্চিত হয়ে নিন। কেন এই খবর গুরুত্বপূর্ণ? এই অতিরিক্ত ছুটি ব্যবহার করতে পারেন ঘুরতে যাওয়ার জন্য, পরিবারের সাথে সময় কাটানোর জন্য, অথবা একটু বিশ্রাম নেওয়ার জন্য। সবচেয়ে ভালো ব্যাপার হল, কোনো বাৎসরিক ছুটি কাটাতে হবে না। এই 4 দিনের ছুটিতে আপনি কি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আর এমন আরও মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।